হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন একটি আপডেট, আপনারা সোমবার এবং কি মঙ্গলবারে আপনারা 4G স্পিডে আপনারা নেট পেয়ে যাবেন। এভাবে আপনারা খুব সহজে কিন্তু facebook আপনারা চালাতে পারবেন কোনো VPN ছাড়া, ঠিক আছে? তো এখন আপনারা যারা facebook, Instagram এবং টিকটক আপনারা এই কয়দিন চালাতে পারছেন না, তাদের জন্য আপনাদের একটি গুড নিউজ রয়েছে। আপনারা VPN connect করে আপনারা facebook, Instagram এবং টিকটক চালাতে পারবেন খুব সহজে। এবং কোন VPN দিয়ে আপনাদেরকে চালাতে হবে আপনাদেরকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে VPN লিখে 4টি 1 দেবেন। 4টি 1 লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা এটা অন করে দেবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পর এখান থেকে 5 থেকে 10 সেকেন্ড পর এখান থেকে আপনারা চলে আসবেন। আসার পরে আপনাদের ফেসবুকটি ওপেন করবেন, দেখতে পারবেন যে আপনার ফেসবুকটি কিন্তু চালু হচ্ছে। এবং কি আপনারা যদি আপনাদের ইউটিউবটি চালু করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আপনাদের ইউটিউব কিন্তু আপনাদের কিন্তু এভাবে চালু হচ্ছে, ঠিক আছে? এভাবে খুব সহজে কিন্তু আপনারা ইউটিউব, facebook চালাতে পারবেন। এবং যদি আপনারা VPNটি যদি না পান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।